আসসালামু আলাইকুম, বেঙ্গলি রেসিপিতে সবাইকে শুভেচ্ছা। আজ করব আমি টক মিষ্টি দই রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। আমি এখানে 4 লিটার দুধ নিয়ে নিয়েছি। কেউ চাইলে খাঁটি গরুর দুধও নিতে পারেন, প্যাকেট দুধও নিতে পারেন। দুধটিতে আমি এখানে জাল করে নিব। ভালোভাবে উপর নিচ করে আমি নাড়িয়ে নিব। মনে রাখতে হবে দুধটি ঘন ঘন নাড়িয়ে দিতে হবে, না হলে নিচে লেগে গেলে পোড়া গন্ধ আসবে। এইখানে আমি কোনো প্রকার গুঁড়া দুধের ব্যবহার করব না। এই দুধটি আমি জাল করে দই করব। ঘন ঘন নাড়িয়ে দিব। দুধটিতে আমি জাল করে নেব। কিছুক্ষণ জাল হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। 1 লিটার দুধের জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি। এখানে আছে আমার 4 লিটার দুধ, তার জন্য এখানে আমি 4 কাপ চিনি নিয়ে নিব। চিনির মেজারমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে যদি চিনি খুব বেশি হয়ে যায় তাহলে দইটা টক মিষ্টি হবে না, পুরোই মিষ্টি হয়ে যাবে। মিষ্টি দই থেকে টক মিষ্টি দইটা খুব টেস্টি হয়, এই জন্য আমি টক মিষ্টি দইটাই করতেছি। চিনিটি দেওয়ার পর এখানে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এখানে নিয়েছি আমি টক দই। 4 লিটার দুধের জন্য আমি নিয়েছি 100 গ্রাম টক দই। দইটি আমি এখানে পানি ঝরাতে রেখে দেব। কোনো প্রকার পানি থাকলে দইটিতে ঝরিয়ে নিব। দুধটি আমি জাল করে ভালোভাবে ঘন করে নিব। দুধটি ভালোভাবে জাল হয়ে গেলে দুধ থেকে সুন্দর একটা সেন্ট বের হয়, তখনই মনে করতে হবে আমার দুধটি ভালোভাবে জাল হয়ে গিয়েছে, দইয়ের জন্য এখন রেডি। পানি ঝরাতে দেওয়া দইটি আমি এখানে ভালোভাবে ফেটে নিব। মনে রাখতে হবে টক মিষ্টি দইটি করার জন্য অবশ্যই টক দইটিই নেবেন। টক দইয়ের ব্যবহার করলে টক মিষ্টি দইটিতে টেস্টটা খুব ভালো হয়। মিষ্টি দই ব্যবহার করলে এতটাও টেস্ট হয় না। এখান থেকে আমি সামান্য পরিমাণ দুধ ফেটে রাখা দইয়ের ভিতর দিয়ে মিশিয়ে নিব। জাল করে রাখা দুধটি খুব গরম অবস্থায় আমি দইয়ের ভিতর দিয়ে নিব না। দুধটি আমি আগে থেকে ঠান্ডা করে নিব। এমন তাপমাত্রা থাকবে আমি একটি আঙুল চুবিয়ে নিতে পারি, এমন পরিমাণে তাপমাত্রা থাকতে হবে। তাহলে আমি দইটি করার জন্য পারফেক্ট মিশ্রণটি তৈরি করতে পারবো। জাল করে রাখা দুধের ভিতর আমি দইয়ের মিশ্রণটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। উপর নিচ করে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মনে রাখতে হবে দইয়ের মিশ্রণটি দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি দুধটি খুব ঠান্ডা করা যাবে না। খুব ঠান্ডা হয়ে গেলে দইটি কিন্তু ভালোভাবে জমবে না। আমার এই রেসিপি অনুযায়ী দুধের মিশ্রণটি করলে দই পারফেক্ট হবে। যে কোনো পাত্রে দই খুব ভালোভাবেই জমে যাবে। দেখুন, আমি এইখানে স্টিলের পাত্র নিয়েছি, কাচের পাত্র, প্লাস্টিকের পাত্র নিয়ে নিয়েছি। তিনটে পাত্রতেই সমানভাবে দইটি ভালোভাবে জমে যাবে। মনে রাখতে হবে পাত্রগুলো কোনো গরম স্থানে রাখতে হবে, যেখানে খুব একটা আলো বাতাস যায় না। চাইলে আপনি কম্বল দিয়েও ঢাকা দিয়ে রাখতে পারেন। এক রাতের জন্য রেখে দিবেন। সকালে খুলে দেখি দইটি আমার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন, কোনো রকম পানি নেই দইটিতে, খুব সুন্দরভাবে জমে গিয়েছে। মনে রাখতে হবে দুধের মিশ্রণটি যদি ভালো হয়, ঠিকঠাক মতো হয়, তাহলে আপনার দইটিও পারফেক্ট হবে।
যে কোনো পাত্রে, স্টিল হোক, কাঁচ বা প্লাস্টিক। দইটি আমি কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন কেমন সুন্দর জমেছে দইটি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছে। আমার এই রেসিপি অনুযায়ী বাড়িতে তৈরি করে আমাকে কমেন্টসে জানাবেন দইটি খেতে কেমন স্বাদ হয়েছে। অনেকের ভুল ধারণা থাকে মাটির পাত্র ছাড়া দই নাকি ভালোভাবে জমে না। যে কোনো পাত্রেই দই পারফেক্টভাবে জমানো সম্ভব। এমন নতুন নতুন রেসিপি পেতে Bengali recipe চ্যানেলটির সাথেই থাকুন। যারা Bengali recipe চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি, please like, comment, share and subscribe করুন। আল্লাহ হাফেজ।